আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা কোনো ফোন বা গ্যাজেটের রিভিউ নিয়ে আসিনি, কোনো টেক ইনফরমেশন বা টিউটোরিয়াল নিয়ে আসিনি। আজ শুধু একটা ইনফরমেশন শেয়ার করার জন্য এসেছি, যেটা হচ্ছে আমার চ্যানেলের। তো আমি আজ খুবই আনন্দিত এই কারণে যে গতকাল রাতে আমার 300 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এর জন্য একটা সবাইকে শুভেচ্ছা দেওয়ার জন্য, জাস্ট শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা আমার। তো অ্যাকচুয়ালি 300 সাবস্ক্রাইবার খুবই সামান্য বা খুবই একটা স্মল অর্জন। তো আমার কাছে কিন্তু জিনিসটা অনেক বড়। তো যেটা শেয়ার করার জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটা আজকে তুলে ধরলাম, কারণ আমি শেয়ার না করে আপনাদের সাথে পারছি না। তো এই জন্য আসলে এই স্মল অর্জনটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ওই 300 জন যারা আমার পাশে ছিলেন, সাবস্ক্রাইব করেছিলেন, ভিডিও দেখেছেন, লাইক করেছেন, কমেন্টস করেছেন, তাদেরকে এই ধন্যবাদটা না দিলেই নয়। তো আশা করি ইন ফিউচারে আপনারা পাশে থাকবেন এরকম, এবং কি নতুন নতুন যে ভিডিওগুলো আসবে এগুলো আরও ইমপ্রুভমেন্ট করার অবশ্যই চেষ্টা করব। ভুল ত্রুটি থাকলে সেগুলি অবশ্যই শেয়ার করবেন, যেন আমি আরও নিজেকে পরিবর্তন করে আরও ইমপ্রুভমেন্ট করতে পারি এই আমার চ্যানেলের ভিডিওগুলোতে। তো অবশ্যই সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এই সময়টার মধ্যে পাশে ছিলেন। তো একটু শেয়ার করতে চাচ্ছি যে এই ছোট সাবস্ক্রাইব 300 সাবস্ক্রাইব অর্জন করতে আসলে আমার মনে হয় অন্যদের তুলনায় আমার বেশি সময় লেগেছে। কারণ হচ্ছে যে আমি প্রথম বুঝতে পারিনি যেটা অর্জন করতে আমার 6 মাস অলরেডি শেষ হয়ে গেছে। তো আমি কিন্তু প্রথম 3 মাসে কিন্তু ওরকম সাবস্ক্রাইব অর্জন করতে পারিনি। যাই হোক, কিছু ট্রিক্স বা কিছু লার্ন করার মাধ্যমে যখন আমি বুঝতে পারলাম যে আসলে কীভাবে এটা সম্ভব, কিন্তু যেটার রেজাল্ট আমি পরবর্তী 3 মাসের মধ্যে কিন্তু এই সাবস্ক্রাইবগুলো আমি অর্জন করতে পেরেছি। তো অলরেডি লাস্ট 3 মাসে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100-এর কাছাকাছি করে কিন্তু আমার সাবস্ক্রাইব ছিল, যেটা কিন্তু প্রথম 3 মাসে আমার ছিল না। তো অ্যাকচুয়ালি এখানে আপনাদেরকে একটু সাজেস্ট করতে চাই, ভিডিওতে অনেক চেঞ্জ আনতে হবে, প্রতিনিয়ত ইমপ্রুভমেন্ট করতে হবে এবং কি কোয়ালিটি ডেভেলপ করতেই হবে। না হলে কিন্তু আপনি এখানে এই সেক্টরে বা এই ইউটিউব প্ল্যাটফর্মের ভিতরে আপনি টিকতে পারবেন না বা কিছু করতেও পারবেন না। তা আমি যে খুব কিছু করে ফেলেছি সেটা না, যেটা হচ্ছে যে আমি প্রতিনিয়ত এখনও শিখতেছি এবং কি চেষ্টা করতেছি নিজেকে ডেভেলপ করার। তো আবারও স্পেশালি ওই 300 জনকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করেছেন। তো পরবর্তী সময়গুলোতেও আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আশা। এটুকুই ছিল শেয়ার করার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।